এসআইআর যে আপনাদের বলি, মায়ানমার থেকে যদি রোহিঙ্গারা এখানে ঢোকে, আমার আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় পরিষ্কার দেখিয়েছেন, তার মধ্যে ভুলে যাবেন না, মায়ানমার মানে বার্মা, বার্মা থেকে এই ওই রাস্তা, কলকাতা আসার রাস্তা পশ্চিমবঙ্গ, এই রাস্তা হচ্ছে আজাদ হিন্দ ফৌজ আসার রাস্তা।
কে এটা? এটা হচ্ছে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর আর উচ্চশিক্ষা দপ্তরের মন্ত্রী Bratya Basu, পুরো নাম শ্রী ব্রাত্যব্রত বসু রায়চৌধুরী, যিনি একসময় অধ্যাপক ছিলেন। তিনি বলছেন যে আজাদ হিন্দ ফৌজ আর এই Rohingya তারা এক। মানে বুঝতে পারছেন, ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি উনিশশো তেতাল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ পর্যন্ত যারা অ্যাক্টিভ ছিল, Netaji Subhashchandra Basu যার অধিনায়ক, যারা হিন্দকে মানে ভারতবর্ষকে আজাদ করতে চেয়েছিল, ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল, তাদের সঙ্গে রোহিঙ্গাদের তুলনা করছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য। নমস্কার বন্ধুরা, আমি Dipankar Mandal, নবান্ন নিমন্ত্রণে আপনাদের স্বাগত। মানে এই ধরনের উদ্ভট, কুরুচিকর, অশ্লীল, অসভ্য এরকম মন্তব্য শোনা যায়নি। মানে এই ব্রাত্য বসুরা তারা মহাপ্রভু শ্রী চৈতন্যের সঙ্গে, Mamata Banerjee, রবীন্দ্রনাথের সঙ্গে, রামকৃষ্ণ পরমহংস, সারদামণি, মানে সবার সঙ্গে যত মহাপুরুষ আছেন, তো কথাঞ্জলির বদলে, গীতাঞ্জলির বদলে কথাঞ্জলি লিখেছেন Mamata Banerjee. তার অং বং চং যাচ্ছ কোথায় ঢং, মেখো না তুমি সং, মানে মানে কুৎসিত কুৎসিত সমস্ত শব্দ দিয়ে যে সমস্ত লাইন দিয়ে কবিতার বই লিখেছেন Mamata Banerjee, সেটা নিয়ে এরা নাচানাচি করে। তার ছবি বোঝা যায় না কি বিড়াল হেঁটে গেছে, তার উপর দিয়ে বিড়ালের পায়ে যদি কোনো কালি লাগিয়ে দেওয়া হয়, হেঁটে গেলে যে ছবি হয় সেই ছবি আঁকেন Mamata Banerjee, সেটা নিয়ে এরা ধন্য ধন্য করেন। তো সেই মমতা ব্যানার্জিকে যারা মহাপুরুষদের সঙ্গে তুলনা করেন, তারা তুলনা করছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে রোহিঙ্গাদের। তো Rohingya কারা? Rohingya হচ্ছে মায়ানমার, মানে আগে বর্মা নাম ছিল সেখানে, তারপরে সেখানে যে রাখাইন প্রদেশ বলে যে প্রদেশটা ছিল, সেখানে যা একটা জাতি আর কি, মূলত মুসলিমরা আর কি, রোহিঙ্গাদের মধ্যে বেশিরভাগই মুসলিম, তার মধ্যে অল্প কিছু সংখ্যক বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, হিন্দুও আছে। তো তারা যখন সেখানে একটা স্বাধীন ইসলামিক স্টেট তৈরির জন্য জেহাদ ঘোষণা করলো, বর্মার সরকার এমন ওষুধ দেওয়া দিয়েছে, এমন অত্যাচার করা করেছে যে তারা লক্ষ লক্ষ Rohingya তারা চলে আসে Bangladesh. তারপরে Bangladesh সরকারও তাদেরকে মেনে নিতে রাজি হচ্ছে না, কারণ অত্যাচার করছে, সেখানকার প্রাকৃতিক সম্পদ লুট করছে, মারপিট করছে, ঝামেলা করছে, নেশা করছে, পাচার করছে, তাদেরকে মেনে নেবে কেন? তারা এবারে ঢুকলো Bangladesh থেকে ভারতে।
এবং দেখুন, একটা প্রজাতির মানুষ, তাদের ইতিহাস কষ্টকর, এটা ঠিকই, কিন্তু কষ্টকর ইতিহাস মার খেয়েছে বলে গোটা পৃথিবীর সব লোকজন সব ভারতে চলে আসবে। ভারতবর্ষ তো ধর্মশালা না, ভারতবর্ষে এসে এখানে সব লুট করবে, এখানে থাকবে, ভোট দেবে, খাবে দাবে, আর পশ্চিমবঙ্গে তৃণমূল করবে, সেটা তো মেনে নেওয়া যায় না। তো কেন্দ্রীয় সরকার এবং ইলেকশন কমিশন চাইছে যে যে ভোটার তালিকা রয়েছে, যে ভোটার তালিকায় ভোট হবে আগামী দু হাজার ছাব্বিশের ভোট, সেই ভোটার তালিকাকে পুরোপুরি সংশোধন করতে, সেখান থেকে যারা অবৈধ ভোটার তাদেরকে বাদ দিতে। অবৈধ ভোটার মানে একাধিক জায়গায় নাম আছে এবং যারা মারা গেছে এবং যারা অনুপ্রবেশ করেছে তাদের একটা অংশ Rohingya. মানে আমরা বলবো না যে গোটাটাই যতজন বাতিল হবে পুরোটাই Rohingya, তা না, কিন্তু সেই কথা বলতে গিয়ে, এসআইআর এর কথা বলতে গিয়ে একজন প্রাক্তন অধ্যাপক, আর সবচেয়ে অদ্ভুত যেটা খারাপ লাগছে, আমি নিজে এই Bratya Basu আমার শিক্ষক ছিলেন, ইনি সাহিত্যের অধ্যাপক ছিলেন, উত্তর কলকাতার সিটি কলেজে ইনি পড়াতেন। তো তার অনুকরণীয় পড়ানোর স্টাইল ছিল, ভালো পড়াতেন। যতদিন না তিনি তৃণমূলে ঢুকেছেন ততদিন পর্যন্ত ভালো পড়াতেন, তারপরে তৃণমূলে ঢুকে পুরো বারোটা বেজে গেল। আর এই ধরনের উল্টো পাল্টা ভুল ভাল কথা তিনি বলতে শুরু করলেন। কিন্তু দোহাই তৃণমূলের নেতাদের বলছি, মানে Bratya Basu সহ সবাইকেই বলছি যে নেতাজি নিয়ে টানাটানি করার দরকার নেই। মানে আপনাদের কাছে নেতাজি আর পেঁয়াজি এক হতে পারে, আপনাদের কাছে পাহাড়ের চূড়া বগলের ফোঁড়া একই হতে পারে, আমাদের কাছে না। আর কেউ আপনাদেরকে ঠিকা দিয়ে দেয়নি। বাংলা বাঙালি, হ্যাঁ, যত রকমের মহাপুরুষ সব নাকি একচেটিয়া সম্পত্তি, সেই বিদ্যাসাগর, স্বামী বিবেকানন্দ, কবি নজরুল, রামকৃষ্ণ পরমহংস, সবাই মানে লোকনাথ ব্রহ্মচারী, অনুকূল ঠাকুর, সব এদের একচেটিয়া সম্পত্তি। এবং যতজন বিপ্লবী আছে, যতজন মহাপুরুষ আছে এ বাংলায়, সবাই তৃণমূল করতো, এমন একটা হাবভাব করে আর কি। নেতাজি সুভাষচন্দ্র বসুও তৃণমূল করতো, এটা আক্ষরিক অর্থে বলে না, কিন্তু এদের কথার সুর শুনলে মনে হয় যেন সব সব তৃণমূল করতো। তৃণমূলের কোনো ইতিহাস নেই। একটা কংগ্রেসের উদর থেকে জন্ম নেওয়া একটা দল, যে দলটা উনিশশো আটানব্বই সালে জন্ম হয়েছে, কংগ্রেসেরই সমস্ত আচার ব্যবহার সমস্ত কিছু তারা নিয়ে নিয়েছে। এবং এই কংগ্রেস নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে সুবিচার করেনি। Netaji Subhashchandra Basu যদি দায়িত্বে থাকতেন তাহলে আজকে ভারতবর্ষের ছবি অন্যরকম হতো, এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। তো সেই নেতাজি সুভাষচন্দ্র বসুকে রোহিঙ্গার সঙ্গে তুলনা করে দিলেন এই ব্রাত্য বসুরা। ব্রাত্য বসুরা বরং মিছিল করুক, মানে এসআইআর বিরোধী মিছিল নাকি করবে মঙ্গলবার, তারা করুক, সেটা নিয়ে আমাদের কোনো আপত্তি নেই। Mamata Banerjee হাঁটবেন, অভিষেক ব্যানার্জি হাঁটবেন, তারা যত খুশি কুকথা বলুন, যা পারেন করুন। কিন্তু সবচেয়ে যেটা আমার বিশ্বাস যে এরা যখন ক্ষমতা থেকে চলে যাবে তখন দেখবেন তখন আবার ঠিকঠাক হয়তো বলতে শুরু করবে, অন্তত এই ব্রাত্য বসুরা আবার ঠিকঠাক বলতে শুরু করবে। আসলে চেয়ারে বসে মন্ত্রিত্বের একটা গরম থাকে, এবং সবচেয়ে যেটা বাজে কথা সেটা হচ্ছে যে গ্রামের যারা মানুষ, সাধারণ যারা মানুষ, তারা এদেরকে বিশ্বাস করেন, কারণ নাটকটা করেন ভালো। একসময় তিনি সাহিত্যিক হিসেবে খ্যাতি পেয়েছিলেন, নাট্যকার হিসেবে খ্যাতি পেয়েছিলেন, এখন তিনি তৃণমূলের মন্ত্রী, আর দেখতে শুনতে মন্দ না, গুছিয়ে কথা বলতে পারেন, সাহিত্যপ্রেমী। তার পাশে দেখুন সুবোধ সরকার বলে একজন কবি দাঁড়িয়ে আছেন, তিনি পা চাটা কবি, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, সবাই বলেন তাই। এবং এরা পা চাটছেন ঠিক আছে, কিন্তু এই যে ধরনের আজে বাজে কথা সেটা তো না বললেও চলতো। কি বলেন আপনারা? আপনারা একটু কমেন্ট করে জানাবেন যে আপনারা কি চোখে দেখছেন। আগে প্রচুর আজে বাজে কথা শুনেছেন, কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে রোহিঙ্গাদের তুলনা করা, এটা মেনে নিতে পারছি না আমরা, মানে কেউ মেনে নিতে পারবে না, কোনো সভ্য ভারতীয় মেনে নিতে পারবে না। Netaji Subhashchandra Basu যিনি একদম আমৃত্যু, তার মৃত্যু যদিও রহস্যে মোড়া রয়েছে, তো তিনি আজীবন যিনি ভারতবর্ষের মুক্তির জন্য ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করে গেছেন, যতজন দেশপ্রেমিক রয়েছেন তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দেশপ্রেমিক হচ্ছেন Netaji Subhashchandra Basu. তার সঙ্গে রোহিঙ্গাদের তুলনা দয়া করে করবেন না। অনুপ্রবেশ করেছে, অবৈধভাবে প্রবেশ করেছে, এবং ঠিকঠাক মতো যদি সংশোধন করা হয় ভোটার তালিকা, তাদেরকে যেতে হবে। এবং ইতিমধ্যেই কিছু কিছু লোকজন কিছু কিছু এলাকা থেকে যেতে শুরু করেছে, এবং এবং বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেছেন যে এখনো সময় আছে, যারা অবৈধ অনুপ্রবেশকারী তারা চলে যাক, না হলে তাদেরকে তো ডিটেক্ট করা হবে এবং ভোটার তালিকা থেকে ডিলিট করা হবে, এরপরে কিন্তু ডিপোর্ট করা হবে, অর্থাৎ ওই পুঁটলি বেঁধে কাঁটাতারের ওপারে ফেলে আসা হবে। ফলে সময় থাকতে থাকতে চলে যাওয়া ভালো। শুভেন্দুবাবু তিনি আজকে তার যে নন্দীগ্রামে বিরুলিয়া বলে একটি জায়গা আছে, সেখানে কেরালায় গিয়ে একজন পরিযায়ী শ্রমিক তিনি মারা গিয়েছেন, তার পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি যেটা দাবি করেছেন এবং অত্যন্ত ন্যায্যভাবে, অত্যন্ত সঙ্গতভাবে, যে এ রাজ্যে কাজ নেই, তো তার জন্যই তো লোকে কেরালায় যেতে বাধ্য হচ্ছেন, তার জন্য গুজরাটে যেতে বাধ্য হচ্ছেন, তার জন্য অন্যান্য ভিন রাজ্যে যেতে বাধ্য হচ্ছেন এবং তাদের প্রাণের অনেক সময় ঝুঁকি হয়ে যাচ্ছে। এ রাজ্যে তো কোনো কারখানা খোলা দূরের কথা, যে কারখানাগুলো চালু ছিল মমতা ব্যানার্জির দৌলতে সেই কারখানাগুলো বন্ধ হয়ে গেছে, ঝাঁপে কাঠি হয়ে গেছে। এবং সিঙ্গুরে কি হয়েছিল সেই ছবি জ্বলজ্বল করছে, না পেল জমি, না পেল কারখানা, সবাই হায় হায় করছে। এবং এই সরকারের পতন হলে তারপরে সিঙ্গুরে আবার কারখানা হবে, একাধিকবার শুভেন্দুবাবুরা তারা বলেছেন। এবং নন্দীগ্রামের মতো জায়গায় সেখানে গিয়ে একটা প্রত্যন্ত গ্রামে হাহুতাশ করছে পরিযায়ী শ্রমিকের পরিবার। এরকম ছবি গোটা বাংলায় আগেও দেখা গেছে এবং যতদিন না পর্যন্ত এ রাজ্যের শাসক দল যাচ্ছে আরও বেশি করে এই ছবি দেখা যাবে। বন্ধুরা, আপনারা নবান্ন নিমন্ত্রণের এই এপিসোডগুলোকে কি চোখে দেখছেন সেটা কমেন্ট করার পাশাপাশি একটু লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর কেউ জয়েন করতে চাইলে আমাদের এই নিচে জয়েন বাটনে প্রেস করে মাত্র উনষাট টাকায় আপনারা প্রাথমিক সদস্যপদ নিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। জগদ্ধাত্রী পুজোর বিসর্জন চলছে, মাঝে মধ্যেই ঢাকের আওয়াজ আসছে। আমি তাড়াহুড়ো করে খুব ছোট করে এই ভিডিও তৈরি করলাম। আগামী এপিসোডে দেখা হওয়ার আগে পর্যন্ত সবাইকে জয় হিন্দ, বন্দে মাতরম।